ডেঙ্গু জ্বর ও তার প্রতিকার। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রাকৃতির অণুজীবের বৈশিষ্ট্য অণুজীব যা মানুষের দেহে রোগ ঘটাতে সক্ষম তা হলো ভাইরাস। চারিত্রিক বৈশিষ্ট্য হলো এরা শুধুমাত্র জীবন্ত কোষে জন্মাতে পারে। আরএনএ ভাইরাসে অন্তর্গত টোগাভাইরাস পরিবারের ডেঙ্গু রোগের জন্য দায়ী। এ ভাইরাসের রিজার্ভার মানুষ। এডিস নামক মশা ডেঙ্গু রোগীকে কামড় দিলে মশার রক্তে এ ভাইরাস প্রবেশ করে। ওই আক্রান্ত মশা সুস্থ মানুষকে কামড়ালে তার দেহে ভাইরাস প্রবেশ করে। গরমের দেশে, বিশেষ করে উপকূলবর্তী এলাকায় এ রোগ বেশি দেখা দেয়। সাধারণত গরমের সময় মশা অনেক বেশি থাকে এবং তখনই এদের উপদ্রব বেশি হয়। অনেক সময় মহামারী আকারে এ রোগ হতে দেখা দেয়। একবার হয়ে গেলে দেহ প্রায় 9 মাসের জন্য সংক্রমণ মুক্ত হয়, আর বেশ কয়েকবার আক্রান্ত হলে দেহ স্থায়ীভাবে সংক্রমণ মুক্ত হয়। এ রোগের ইনকিউবেশন পিরিয়ড বা সুপ্তাবস্থা 5 থেকে 6 দিন। রোগের উপসর্গ: রোগ শুরু হওয়ার 2 দিন আগে হতে গা ম্যাজম্যাজ করা, অস্বস্তি লাগা এবং মাথা ব্যথা শুরু হয়ে থাকে। এরপর হঠাৎ করে জ্বর, পিঠে ব্যথা, সমস্ত গায়ে ব্যথা, চোখে প্রচণ্ড ব্যথা সহ চোখ লাল হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়তে থাকে, খাবার রুচি চলে যায়, বমি বমি ভাব, বমি হয়, জ্বর খুব বেশি হয় এবং 7 থেকে 8 দিন জ্বর থাকে। ডেঙ্গু জ্বরে এক ধরনের দানা বের হয়, হাতের বা পায়ের পিছনের দিকে হয়। এ রোগ ভালো হতে অনেক সময় লাগে। উপরিউক্ত উপসর্গ ছাড়াও দক্ষিণ পূর্ব এশিয়াতে ডেঙ্গু হেমোরেজিক জ্বর নামে এক ধরনের মারাত্মক জ্বর হয়ে থাকে। এ রোগে 3 থেকে 4 দিন জ্বর হওয়ার পর দেহের ত্বক, নাক, মুখ, পায়খানা রাস্তা দিয়ে রক্ত যেতে থাকে। ফলে স্বরূপ রোগী শকে চলে যেতে পারে। সর্বাত্মক চিকিৎসা দেওয়ার পরও এ রোগে আক্রান্ত প্রায় 10 ভাগ রোগী মারা যায়। পরীক্ষা নিরীক্ষা: রক্ত পরীক্ষা ও অ্যান্টিবডি টাইটার করে ভাইরাস শনাক্ত করা যায়। রক্তের শ্বেতকণিকা এ রোগে দ্রুত কমে যায়। চিকিৎসা: নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। উদ্ভূত পরিস্থিতির সঠিক সামাল দেওয়াই এর প্রধান লক্ষ্য। রোগীর দেহের প্রচণ্ড ব্যথা এবং জ্বর কমাতে প্যারাসিটামল দেওয়া হয়। তবে তবে অ্যাসপিরিন ব্যবহার করা উচিত নয়। জ্বর 103-এর বেশি বাড়তে থাকলে মাথায় পানি দেওয়া, গায়ে স্পঞ্জ করে দেওয়া ইত্যাদি করতে হবে। জ্বর আরও বাড়লে মাথায় আইস প্যাকে রাখতে হবে। দেহের পানিশূন্যতা রোধের জন্য শিরাপথে স্যালাইন দিতে হবে। বমির ঔষধ দেওয়া যায়। ডেঙ্গু হেমোরেজিক জ্বরের রোগীদের রক্ত দিতে হবে। অনেক সময় জরুরি ক্ষেত্রে স্টেরয়েড ব্যবহার করতে হয়। ডেঙ্গু রোগীকে মশারির নিচে রাখা উচিত। মশার প্রজনন স্থান পরিষ্কার করতে হবে। এছাড়া নিয়মিত মশা নিরোধক কীটনাশক ওষুধ এসব স্থানে স্প্রে করা উচিত। চর্মরোগ ও প্রতিকার। বন্যার সময় এক জায়গায় গাদাগাদি বা ঠাসাঠাসি করে থাকার কারণে বাচ্চাদের এমনকি বড়দেরও স্ক্যাবিস বা খুজলি হতে পারে। সাধারণ ভাষায় একে শুকনো খুজলি বা ধুলো খুজলি বলা হয়ে থাকে। এ জাতীয় চুলকানি সাধারণত আঙুলের ফাঁকে শুরু হয়। বাচ্চাদের শিশ্নতেও ছোট ছোট দানা জাতীয় চুলকানি দেখা দেয় এবং আস্তে আস্তে প্রায় সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে। এই ধুলো খুজলি বা শুকনো খুজলি কিন্তু একটা পর্যায়ে আর শুকনো থাকে না, চুলকাতে চুলকাতে পেকে গিয়ে পুঁজ দেখা দেয়, একজিমার মতো হয়ে যায়। এই পুঁজ ভাব বা ইনফেকশন যদি সঠিক অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা না হয় তবে কিডনি আক্রান্ত হতে পারে এবং জীবন হতে পারে সংকটাপন্ন। চিকিৎসার ইনফেকশনের জন্য অ্যান্টিবায়োটিক, খুজলির জন্য লাগানোর ওষুধ যেমন টেট্রাসল ইত্যাদি জোগাড় তো ব্যয় সাপেক্ষ ব্যাপার। যেখানে একবেলা খাবারই নেই, ধুন্দুল এর ছোবড়া বা খসখসে কাপড় দিয়ে খুব ভালো করে ঘষে গোসল করলে স্ক্যাবিস বা খুজলি জীবাণু শরীর থেকে ঝরে পড়ে যায় এবং রোগাক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকাংশই কমে যায়। এভাবেই স্ক্যাবিসের প্রাদুর্ভাব থেকে মানুষকে রক্ষা করা যেতে পারে। পানি ভেঙে যারা কর্মস্থলে গিয়ে থাকেন, বিশেষ করে শহরবাসী, যেখানে পানি খুবই নোংরা, পানিতে পা লাগলেই পা গরম হয়ে যায়, চুলকাতে থাকে। একটা পর্যায়ে বিভিন্ন ধরনের ইনফেকশন বা পুঁজ ভাব, এমনকি চুলকাতে চুলকাতে একজিমার মতো হয়ে যায়। এ জাতীয় সমস্যা এড়াতে যা করণীয় তা হচ্ছে সুযোগ হওয়ার সাথে সাথে ভালো পানি দিয়ে ধুয়ে নিতে হবে। যদি সম্ভব হয় তবে সাবান ব্যবহার করা যেতে পারে। তবে এর থেকেও বড় উপকারী যে জিনিসটা হচ্ছে পা ধোয়ার পর ভ্যাসলিন বা পেট্রোলিয়াম জেলি হালকা করে মেখে দেওয়া।
এতে ত্বক নরম হয়ে থাকবে, চুলকানির উদ্বেগ কম হবে এবং একজিমা হওয়ার ঝুঁকি কমে যাবে। হঠাৎ রক্তক্ষরণ শুরু হলে প্রাথমিকভাবে যা করণীয়। আমাদের দৈনন্দিন জীবনে নানা ঘটনা দুর্ঘটনা আছেই। অনেকে বর্তমান সময়টাকে ভায়োলেন্সের সময় বলেন। আগেও ছিল, তবে তা বেশিরভাগ ক্ষেত্রেই গোষ্ঠী বা ধর্মীয় বিবাদ গতিময় এ জীবনে তা বেশিরভাগ ক্ষেত্রে গোষ্ঠী বা ধর্মীয় বিবাদ গতিময় এ জীবনে গতিযানগুলো প্রতিদিনই ধীর দুর্ঘটনার মুখোমুখি হচ্ছে, হারাচ্ছে বেশ কিছু মূল্যবান প্রাণ। তবে যারা প্রাণে বেঁচে আছেন তারাও কোনো না কোনো ক্ষতি স্বীকার করে বেঁচে যাচ্ছেন। ভায়োলেন্স বলুন আর যানবাহনের দুর্ঘটনাই বলুন, এগুলোর সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে আছে রক্তক্ষরণ। এগুলো হঠাৎ রক্তক্ষরণ। এ জাতীয় রক্তক্ষরণের সমস্যা হলো খুব অল্প সময়ে বেশি পরিমাণ রক্ত ঝরে পড়ে। যেহেতু টাটকা রক্ত, কাজেই রোগী এবং আশেপাশের লোকজন খুব ভয় পেয়ে যায় এবং ঠিক কাজটা করা হয় না। কি করবেন? প্রথমে রোগীকে বিছানায় বা মাটিতে শুইয়ে দিন। যদি কোনো স্থান থেকে তীব্রভাবে রক্ত ঝরতে থাকে তাহলে ওই স্থানটিতে একটি পরিষ্কার কাপড় চেপে ধরুন। নিকটস্থ ওষুধের দোকান থেকে গজ ব্যান্ডেজ জোগাড় করুন, ড্রেসিং করে ফেলুন। স্যাভলন স্পিরিট না থাকলেও চলবে। কোনো শক্ত লোহার রড, চাকু বা অন্য কিছু বিদ্ধ হলে বেশি টানাটানি করবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। বিলম্ব না করে নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করুন। সম্ভব হলে অ্যাম্বুলেন্স ডাকুন, না হলে কোনো গাড়িতে করে পৌঁছে দিন। যে কোনো পূর্ণবয়স্ক মানুষ সুস্বাস্থ্য অবস্থায় প্রায় 500 মিলিলিটার রক্ত সহজেই দান করতে পারে। এই পরিমাণ রক্তক্ষরণ হলে ভয়ের কোনো কারণই নেই। সবসময় লক্ষ্য রাখতে হবে রক্তক্ষরণ এক স্থান থেকে নাকি অনেক স্থান থেকে। যদি একাধিক জায়গা থেকে রক্তক্ষরণ হয়ে থাকে তাহলে সবকটি জায়গায় বন্ধ করতে হবে। রক্তের পরিবর্তে রক্ত। খুব বেশি পরিমাণ রক্তক্ষরণ হলে রক্ত দেওয়ার প্রয়োজন হতে পারে। উপরের সব ব্যবস্থায় ফার্স্ট এইড মনে রাখতে হবে। বিশেষজ্ঞ চিকিৎসকের সহযোগিতা নিতে হবে সর্বক্ষেত্রেই। অনেক সময় রক্তক্ষরণ বন্ধ করতে অপারেশন প্রয়োজন হতে পারে।
হঠাৎ বিদ্যুৎ স্পৃষ্ট হলে প্রাথমিকভাবে করণীয়। বিদ্যুৎ স্পৃষ্ট হলে কি করতে হবে এ প্রসঙ্গে পিজি হাসপাতালের মেডিসিন ইমার্জেন্সি বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুর রহিম বলেন, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে সেই জায়গায় আটকে থাকলে দ্রুত মেইন সুইচ বন্ধ করতে হবে। আর তা যদি পারা না যায় তবে বিদ্যুৎ অপরিবাহী এমন কিছু যেমন শুকনো কাঠ, রাবার বা প্লাস্টিকের লাঠি দিয়ে স্পৃষ্ট ব্যক্তিকে আলাদাভাবে সরিয়ে আনতে হবে, নয়তো বিদ্যুতায়িত স্থান থেকে পারলে সরাতে হবে। তারপর তার নাড়ি এবং হৃৎপিণ্ড ঠিকমতো কাজ করছে কিনা দেখতে হবে। প্রাথমিক চিকিৎসা। হৃৎপিণ্ড ও নাড়ি ঠিক না থাকলে বিদ্যুৎ স্পৃষ্ট ব্যক্তিকে দ্রুত একটা শক্ত জায়গায় চিৎ করে শুইয়ে দিয়ে বুকের মাঝখানে একটা ঘুষির মতো দিতে হবে, অর্থাৎ বুকে একটা চাপ দিতে হবে। এতে হার্ট চালু হতে পারে। এতে যদি কাজ না হয় তবে কার্ডিয়াক ম্যাসেজ দিতে হবে। আর এতেও হার্ট তার স্বাভাবিক অবস্থায় ফিরে না আসলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। কার্ডিয়াক ম্যাসেজ শোয়ানোর পর বুকের সামান্য বাঁ দিকে বাম হাতের উপর ডান হাত দিয়ে সজোরে চাপ দিতে হবে, মিনিটে 60 থেকে 100 বার। সঙ্গে তার মুখের ভিতরে কৃত্রিম উপায়ে শ্বাস দিতে হবে। প্রতি 4টায় কার্ডিয়াক ম্যাসেজের উপর পর একবার কৃত্রিম শ্বাস দিতে হবে। এতে হার্টের স্বাভাবিক অবস্থা এবং শ্বাস প্রশ্বাসে ঠিক হয়ে আসে। বিদ্যুৎ স্পৃষ্ট হলে কি কি হতে পারে? হার্টের গতি বন্ধ হয়ে যেতে পারে, ফলে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবে স্বাভাবিকভাবেই। যেখানটায় বিদ্যুতায়িত হয়েছে সেখানে আঘাত পেতে পারে এবং পুড়ে যেতে পারে। হার্টের ক্ষতির উপর নির্ভর করে অন্যান্য সিস্টেম আক্রান্ত হতে পারে। যেহেতু হার্ট এবং শ্বাস প্রশ্বাস দুটোই বন্ধ হয়ে যেতে পারে, তাই দ্রুত কার্ডিও পালমোনারি রিসাসিটেশন দেওয়া উচিত। তারপর হার্ট চালু করে চিকিৎসকের কাছে পাঠানো যেতে পারে। ফিতাকৃমির জীবন ইতিহাস। ফিতাকৃমির জীবন ইতিহাস নিম্নে দেওয়া হলো। ফিতাকৃমির জীবনচক্র সম্পূর্ণ করতে দুটি পোষকের প্রয়োজন হয়, একটি মুখ্য পোষক, অপরটি গৌণ পোষক। মানুষ ফিতাকৃমির মুখ্য পোষক এবং গরু হচ্ছে গৌণ পোষক।
গৌণ পোষক বা গরুর দেহে সংক্রামক বা পরিস্ফুটন গরু ফিতাকৃমির গৌণ পোষক ঘাস খাওয়ার সময় নিষিক্ত ডিমগুলো খাবারের মাধ্যমে গরুর পাকস্থলী বা ক্ষুদ্রান্তে। ডেঙ্গু জ্বর ও তার প্রতিকার। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রাকৃতির অণুজীবের বৈশিষ্ট্য অণুজীব যা মানুষের দেহে রোগ ঘটাতে সক্ষম তা হলো ভাইরাস। চারিত্রিক বৈশিষ্ট্য হলো এরা শুধুমাত্র জীবন্ত কোষে জন্মাতে পারে। আরএনএ ভাইরাসে অন্তর্গত টোগাভাইরাস পরিবারের ডেঙ্গু রোগের জন্য দায়ী। এ ভাইরাসের রিজার্ভার মানুষ। এডিস নামক মশা ডেঙ্গু রোগীকে কামড় দিলে মশার রক্তে এ ভাইরাস প্রবেশ করে। ওই আক্রান্ত মশা সুস্থ মানুষকে কামড়ালে তার দেহে ভাইরাস প্রবেশ করে। গরমের দেশে, বিশেষ করে উপকূলবর্তী এলাকায় এ রোগ বেশি দেখা দেয়। সাধারণত গরমের সময় মশা অনেক বেশি থাকে এবং তখনই এদের উপদ্রব বেশি হয়। অনেক সময় মহামারী আকারে এ রোগ হতে দেখা দেয়। একবার হয়ে গেলে দেহ প্রায় 9 মাসের জন্য সংক্রমণ মুক্ত হয়, আর বেশ কয়েকবার আক্রান্ত হলে দেহ স্থায়ীভাবে সংক্রমণ মুক্ত হয়। এ রোগের ইনকিউবেশন পিরিয়ড বা সুপ্তাবস্থা 5 থেকে 6 দিন। রোগের উপসর্গ। রোগ শুরু হওয়ার 2 দিন আগে হতে গা ম্যাজম্যাজ করা, অস্বস্তি লাগা এবং মাথা ব্যথা শুরু হয়ে থাকে। এরপর হঠাৎ করে জ্বর, পিঠে ব্যথা, সমস্ত গায়ে ব্যথা, চোখে প্রচণ্ড ব্যথা সহ চোখ লাল হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়তে থাকে, খাবার রুচি চলে যায়, বমি বমি ভাব বা বমি হয়, জ্বর খুব বেশি হয় এবং 7 থেকে 8 দিন জ্বর থাকে। ডেঙ্গু জ্বরে এক ধরনের দানা বের হয়, হাতের বা পায়ের পিছনের দিকে হয়। এ রোগ ভালো হতে অনেক সময় লাগে। উপরিউক্ত উপসর্গ ছাড়াও দক্ষিণ পূর্ব এশিয়াতে ডেঙ্গু হেমোরেজিক জ্বর নামে এক ধরনের মারাত্মক জ্বর হয়ে থাকে। এ রোগে 3 থেকে 4 দিন জ্বর হওয়ার পর দেহের ত্বক, নাক, মুখ, পায়খানা রাস্তা দিয়ে রক্ত যেতে থাকে। ফলে স্বরূপ রোগী শকে চলে যেতে পারে। সর্বাত্মক চিকিৎসা দেওয়ার পরও এ রোগে আক্রান্ত প্রায় 10 ভাগ রোগী মারা যায়। পরীক্ষা নিরীক্ষা।
রক্ত পরীক্ষা ও অ্যান্টিবডি টাইটার করে ভাইরাস শনাক্ত করা যায়। রক্তের শ্বেতকণিকা এ রোগে দ্রুত কমে যায়। চিকিৎসা: নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। উদ্ভূত পরিস্থিতির সঠিক সামাল দেওয়াই এর প্রধান লক্ষ্য। রোগীর দেহের প্রচণ্ড ব্যথা এবং জ্বর কমাতে প্যারাসিটামল দেওয়া হয়। তবে অ্যাসপিরিন ব্যবহার করা উচিত নয়। জ্বর 103-এর বেশি বাড়তে থাকলে মাথায় পানি দেওয়া, গায়ে স্পঞ্জ করে দেওয়া ইত্যাদি করতে হবে। জ্বর আরও বাড়লে মাথায় আইস প্যাকে রাখতে হবে। দেহের পানিশূন্যতা রোধের জন্য শিরাপথে স্যালাইন দিতে হবে। বমির ঔষধ দেওয়া যায়। ডেঙ্গু হেমোরেজিক জ্বরের রোগীদের রক্ত দিতে হবে। অনেক সময় জরুরি ক্ষেত্রে স্টেরয়েড ব্যবহার করতে হয়। ডেঙ্গু রোগীকে মশারির নিচে রাখা উচিত। মশার প্রজনন স্থান পরিষ্কার করতে হবে। এছাড়া নিয়মিত মশা নিরোধক কীটনাশক ওষুধ এসব স্থানে স্প্রে করা উচিত। চর্মরোগ ও প্রতিকার। বন্যার সময় এক জায়গায় গাদাগাদি বা ঠাসাঠাসি করে থাকার কারণে বাচ্চাদের এমনকি বড়দেরও স্ক্যাবিস বা খুজলি হতে পারে। সাধারণ ভাষায় একে শুকনো খুজলি বা ধুলো খুজলি বলা হয়ে থাকে। এ জাতীয় চুলকানি সাধারণত আঙুলের ফাঁকে শুরু হয়। বাচ্চাদের শিশ্নতেও ছোট ছোট দানা জাতীয় চুলকানি দেখা দেয় এবং আস্তে আস্তে প্রায় সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে। এই ধুলো খুজলি বা শুকনো খুজলি কিন্তু একটা পর্যায়ে আর শুকনো থাকে না। চুলকাতে চুলকাতে পেকে গিয়ে পুঁজ দেখা দেয়, একজিমার মতো হয়ে যায়। এই পুঁজ ভাব বা ইনফেকশন যদি সঠিক অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা না হয় তবে কিডনি আক্রান্ত হতে পারে এবং জীবন হতে পারে সংকটাপন্ন। চিকিৎসার ইনফেকশনের জন্য অ্যান্টিবায়োটিক, খুজলির জন্য লাগানোর ওষুধ যেমন টেট্রাসল ইত্যাদি জোগাড় তো ব্যয় সাপেক্ষ ব্যাপার। যেখানে একবেলা খাবারই নেই, ধুন্দুল এর ছোবড়া বা খসখসে কাপড় দিয়ে খুব ভালো করে ঘষে গোসল করলে স্ক্যাবিস বা খুজলি জীবাণু শরীর থেকে ঝরে পড়ে যায় এবং রোগাক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকাংশই কমে যায়। এভাবেই স্ক্যাবিসের প্রাদুর্ভাব থেকে মানুষকে রক্ষা করা যেতে পারে।
পানি ভেঙে যারা কর্মস্থলে গিয়ে থাকেন, বিশেষ করে শহরবাসী, যেখানে পানি খুবই নোংরা, পানিতে পা লাগলেই পা গরম হয়ে যায়, চুলকাতে থাকে, একটা পর্যায়ে বিভিন্ন ধরনের ইনফেকশন বা পুঁজ ভাব, এমনকি চুলকাতে চুলকাতে একজিমার মতো হয়ে যায়। এ জাতীয় সমস্যা এড়াতে যা করণীয় তা হচ্ছে সুযোগ হওয়ার সাথে সাথে ভালো পানি দিয়ে ধুয়ে নিতে হবে। যদি সম্ভব হয় তবে সাবান ব্যবহার করা যেতে পারে। তবে এর থেকেও বড় উপকারী যে জিনিসটা হচ্ছে পা ধোয়ার পর ভ্যাসলিন বা পেট্রোলিয়াম জেলি হালকা করে মেখে দেওয়া, এতে ত্বক নরম হয়ে থাকবে, চুলকানির উদ্বেগ কম হবে এবং একজিমা হওয়ার ঝুঁকি কমে যাবে। হঠাৎ রক্তক্ষরণ শুরু হলে প্রাথমিকভাবে যা করণীয়। আমাদের দৈনন্দিন জীবনে নানা ঘটনা দুর্ঘটনা আছেই। অনেকে বর্তমান সময়টাকে ভায়োলেন্সের সময় বলেন। আগেও ছিল, তবে তা বেশিরভাগ ক্ষেত্রেই গোষ্ঠী বা ধর্মীয় বিবাদ গতিময় এ জীবনে তা বেশিরভাগ ক্ষেত্রে গোষ্ঠী বা ধর্মীয় বিবাদ গতিময় এ জীবনে গতিযানগুলো প্রতিদিনই ধীর দুর্ঘটনার মুখোমুখি হচ্ছে, হারাচ্ছে বেশ কিছু মূল্যবান প্রাণ। তবে যারা প্রাণে বেঁচে আছেন তারাও কোনো না কোনো ক্ষতি স্বীকার করে বেঁচে যাচ্ছেন। ভায়োলেন্স বলুন আর যানবাহনের দুর্ঘটনাই বলুন, এগুলোর সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে আছে রক্তক্ষরণ। এগুলো হঠাৎ রক্তক্ষরণ। এ জাতীয় রক্তক্ষরণের সমস্যা হলো খুব অল্প সময়ে বেশি পরিমাণ রক্ত ঝরে পড়ে। যেহেতু টাটকা রক্ত, কাজেই রোগী এবং আশেপাশের লোকজন খুব ভয় পেয়ে যায় এবং ঠিক কাজটা করা হয় না। কি করবেন? প্রথমে রোগীকে বিছানায় বা মাটিতে শুইয়ে দিন। যদি কোনো স্থান থেকে তীব্রভাবে রক্ত ঝরতে থাকে তাহলে ওই স্থানটিতে একটি পরিষ্কার কাপড় চেপে ধরুন। নিকটস্থ ওষুধের দোকান থেকে গজ ব্যান্ডেজ জোগাড় করুন, ড্রেসিং করে ফেলুন। স্যাভলন স্পিরিট না থাকলেও চলবে। কোনো শক্ত লোহার রড, চাকু বা অন্য কিছু বিদ্ধ হলে বেশি টানাটানি করবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। বিলম্ব না করে নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করুন। সম্ভব হলে অ্যাম্বুলেন্স ডাকুন, না হলে কোনো গাড়িতে করে পৌঁছে দিন। যে কোনো পূর্ণবয়স্ক মানুষ সুস্বাস্থ্য অবস্থায় প্রায় 500 মিলিলিটার রক্ত সহজেই দান করতে পারে। এই পরিমাণ রক্তক্ষরণ হলে ভয়ের কোনো কারণই নেই।
সবসময় লক্ষ্য রাখতে হবে রক্তক্ষরণ এক স্থান থেকে নাকি অনেক স্থান থেকে। যদি একাধিক জায়গা থেকে রক্তক্ষরণ হয়ে থাকে তাহলে সবকটি জায়গায় বন্ধ করতে হবে। রক্তের পরিবর্তে রক্ত, খুব বেশি পরিমাণ রক্তক্ষরণ হলে রক্ত দেওয়ার প্রয়োজন হতে পারে। উপরের সব ব্যবস্থায় ফার্স্ট এইড মনে রাখতে হবে। বিশেষজ্ঞ চিকিৎসকের সহযোগিতা নিতে হবে সর্বক্ষেত্রেই। অনেক সময় রক্তক্ষরণ বন্ধ করতে অপারেশন প্রয়োজন হতে পারে। হঠাৎ বিদ্যুৎ স্পৃষ্ট হলে প্রাথমিকভাবে করণীয়। বিদ্যুৎ স্পৃষ্ট হলে কি করতে হবে এ প্রসঙ্গে পিজি হাসপাতালের মেডিসিন ইমার্জেন্সি বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুর রহিম বলেন, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে সেই জায়গায় আটকে থাকলে দ্রুত মেইন সুইচ বন্ধ করতে হবে। আর তা যদি পারা না যায় তবে বিদ্যুৎ অপরিবাহী এমন কিছু যেমন শুকনো কাঠ, রাবার বা প্লাস্টিকের লাঠি দিয়ে স্পৃষ্ট ব্যক্তিকে আলাদাভাবে সরিয়ে আনতে হবে, নয়তো বিদ্যুতায়িত স্থান থেকে পারলে সরাতে হবে। তারপর তার নাড়ি এবং হৃৎপিণ্ড ঠিকমতো কাজ করছে কিনা দেখতে হবে। প্রাথমিক চিকিৎসা: হৃৎপিণ্ড ও নাড়ি ঠিক না থাকলে বিদ্যুৎ স্পৃষ্ট ব্যক্তিকে দ্রুত একটা শক্ত জায়গায় চিৎ করে শুইয়ে দিয়ে বুকের মাঝখানে একটা ঘুষির মতো দিতে হবে, অর্থাৎ বুকে একটা চাপ দিতে হবে। এতে হার্ট চালু হতে পারে। এতে যদি কাজ না হয় তবে কার্ডিয়াক ম্যাসেজ দিতে হবে। আর এতেও হার্ট তার স্বাভাবিক অবস্থায় ফিরে না আসলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। কার্ডিয়াক ম্যাসেজ শোয়ানোর পর বুকের সামান্য বাঁ দিকে বাম হাতের উপর ডান হাত দিয়ে সজোরে চাপ দিতে হবে, মিনিটে 60 থেকে 100 বার। সঙ্গে তার মুখের ভিতরে কৃত্রিম উপায়ে শ্বাস দিতে হবে। প্রতি 4টায় কার্ডিয়াক ম্যাসেজের পর একবার কৃত্রিম শ্বাস দিতে হবে। এতে হার্টের স্বাভাবিক অবস্থা এবং শ্বাস প্রশ্বাসে ঠিক হয়ে আসে। বিদ্যুৎ স্পৃষ্ট হলে কি কি হতে পারে? হার্টের গতি বন্ধ হয়ে যেতে পারে, ফলে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবে স্বাভাবিকভাবেই। যেখানটায় বিদ্যুতায়িত হয়েছে সেখানে আঘাত পেতে পারে এবং পুড়ে যেতে পারে। হার্টের ক্ষতির উপর নির্ভর করে অন্যান্য সিস্টেম আক্রান্ত হতে পারে। যেহেতু হার্ট এবং শ্বাস প্রশ্বাস দুটোই বন্ধ হয়ে যেতে পারে, তাই দ্রুত কার্ডিও পালমোনারি রিসাসিটেশন দেওয়া উচিত। তারপর হার্ট চালু করে চিকিৎসকের কাছে পাঠানো যেতে পারে। ফিতাকৃমির জীবন ইতিহাস। ফিতাকৃমির জীবন ইতিহাস নিম্নে দেওয়া হলো। ফিতাকৃমির জীবনচক্র সম্পূর্ণ।